এই যুবক ছেলে বিয়ে করার পরে বাবা আর মাকে গ্রামে রেখে দিয়েছে। রেখে দিয়া মনে করেন কুষ্টিয়া শহরে বাসা ভাড়া নিয়ে থাকতেছে বউ নিয়া। বাবা মার কোনো খোঁজ খবরও নেই না। বাবা একটা জমির কাজে শহরে আসছে। আসার পরে রাত বেজে গেছে 9টা। জোরে বলেন কয়টা? 9টার সময় এই যুবক চিন্তা করে, এই যুবকের বৃদ্ধ বাবা জমির কাজ সম্পাদন এখনো হয় নাই, 9টা বেজে গেছে। মনে মনে ভাবতেছে, আরে আমার বাড়ি ওই কুষ্টিয়া মিরপুরে, এখন শহর থেকে মিরপুর 15-20 কিলোমিটার দূরে, এই রাত 10টা 11টার সময় মনে হয় কোনো গাড়ি পাওয়া যাবে না। মনের মধ্যে প্রশ্ন আসলো, আরে আমার ছেলেটা এখানে তো বউ নিয়ে থাকে শহরের মধ্যে, বাসায় যাওয়ার যেহেতু গাড়ি পাবো না, আমি একটু আজকে আমার ছেলের বাড়িতে গিয়ে রাতটা কাটায় দিই, কালকে সকালবেলায় যাব। রাত বাজে কয়টা? 11টা। 11টার সময় যাইয়া দরজার সামনে খটখট খটখট করে আওয়াজ দিচ্ছে। ছেলে এবার বাড়ির মধ্যে থেকে গেটটা খুলে দিল। খুলে দেওয়ার পরে দেখতেছে দরদের আব্বাজান। আব্বাজানরে দেখার পরে বলতেছে, বাবা এত রাত্রে আপনি কোন জায়গা থেকে আসলেন, কি কাজে আসলেন? বাবা বলতেছে, বাবা রে, আমি কুষ্টিয়ায় জমির জন্য একটা কাজ করার জন্য আসছিলাম। আসার পরে রাত্রি 11টা বেজে গেছে, কাজটা এখনো সম্পাদন হয় নাই, আমি বাড়িতে চলে যাব, কিন্তু বাড়িতে যাব কোনো গাড়ি পেলাম না। না পাওয়ার কারণে চিন্তা করলাম আমার সন্তান তো এই শহরের মধ্যেই থাকে, আমার সন্তানের কাছে এসে এক রাতটা কাটায় দিয়া কালকে সকালবেলা আমি বাড়িতে চলে যাব। ছেলে বলতেছে, বাবা আপনার চেহারা দেখে মনে করতেছি অনেক ক্লান্ত আপনি, আসেন ভিতরে আসেন, বসেন, আপনার একটু খাবারের ব্যবস্থা করি। বাবার ড্রয়িং রুমের মধ্যে, গেস্ট রুমের মধ্যে বসায় রাখছে। রাখার পরে এই যুবক পাশের রুমে বউ শুয়ে আছে। বউরে যা বলতেছে, প্রাণের বিবি রে, আমার বাবা গ্রাম থেকে আসছে, আমার বাবা ক্ষুধার্ত, শরীরটা ক্লান্ত শ্রান্ত হয়ে গেছে, তুমি একটু আমার বাবার জন্যে খাবার রান্না করে দাও, আমার বাবা একটু খাবার খেয়ে ঘুমাবে, সকালে উঠলেই চলে যাবে। বউ এবার বলতেছে, আহ এত রাত্রে, রাত 11টা বাজে, তুমি কেন এত রাত্রে রাখতেছো? আমার পা ব্যথা করতেছে, কোমর ব্যথা করতেছে, গলা সারা শরীর ব্যথা করতেছে, এত রাত্রে রান্না বান্না করা যাবে না, তুমি যাও তো। এইবার এই যুবক এতিমের মতো করে বাবার কাছে যায় বলতেছে, বাবা দাঁড়ান খাবারের ব্যবস্থা করি। তখন দরদের আব্বাজান বলতেছে, বাবা আমি তোর বাড়িতে খাওয়ার জন্য আসি নাই। ওই যে বউ কথা বলছিল ছেলের ওইভাবে সব কথাগুলো শুনতে পেয়েছে, পাওয়ার পরে ক্ষুধার জ্বালায় পেটটা জ্বলতেছে, তারপরও দরদের আব্বাজান সন্তানরে বলতেছে, বাবা আমি তোর বাড়িতে খাওয়ার জন্য আসি নাই, আমি পেট ভরে খাইয়ে আসছি, তুই একটু শোয়ার ব্যবস্থা করে দে, আর রাতটা কাটিয়ে সকালবেলায় বাড়িতে চলে যাবো। আল্লাহু আকবার।
যুবক এবার বাবার জন্য শোয়ার ব্যবস্থা করে দিল। বৃদ্ধ বাবা দরদির আব্বা যান ক্ষুধার জ্বালা পেটের মধ্যে নিয়া রুমের মধ্যে ঢুকে ক্ষুধার জ্বালা পায়জামার দড়িটা জোরে করে গিটটি শক্ত করে বেঁধিয়া পেটটা শক্ত করে একবার বিছানায় এই পাট হয়, একবার ওই পাট হয়। দরদের আব্বা ক্ষুধার জ্বালা সহ্য করতে পারে না। এইদিকে রাত্রে 2টা বেজে গেছে। 2টার সময় আবার দরজায় খটখট খটখট করে আওয়াজ আসতেছে আর বলতেছে, আপা আপা, ও আপা, দরজাটা একটু খোলেন। এইবার ওই যুবকের বউ, যুবক শুয়ে আছে, যুবকের গায়ের উপর দিয়ে লাফ মারছে, লাফ মেরে দৌড়ে গেছে দরজার কাছে। যে দরজার সিটকি খুলে দিয়ে দেখতেছে আদরের ছোট ভাই। বলতেছে, ভাই তুই এত রাত্রে? তখন বলতেছে, আপা আমি আজকে আমার পিকনিক ছিল বান্ধবীদের সাথে, কুষ্টিয়া শহরের অমুক জায়গায় লালন শাহর মাজার আছে নাকি, ওইখানে গেছিলাম। যাওয়ার পরে সেখানে আমি সুন্দর করে পিকনিক করছি, আমার বান্ধবীরা তো সবাই চলে গেছে, এখন আড্ডা দিয়ে চিন্তা করলাম এত রাতে কোথায় যাব, আপার বাড়ি এখানে একটু ঘুরে আসি। আপা বলতেছে, থাম, এত কথা বলার দরকার নাই, তুই ভিতরে আয়, তুই আয় তো ভিতরে আয়, তোর একটু খাবার ব্যবস্থা করে দিই। রাত্রি বাজে 2টা, কয়টা? 2টা। যেই বউ রাত্রি 11টার সময়ে শ্বশুরের জন্য একটু খাবার দিতে পারলো না, গা ব্যথা, হাত ব্যথা, পা ব্যথা, শরীর ব্যথা, এই বউ রাত 2টার সময় বলতেছে, ভাই ভিতরে আয়, কোনো কথা বলা লাগবে না, তুই বস, আমি 10 মিনিটের মধ্যে রান্না করে আনি। ফ্রিজ খুলছে, খোলার পরে গরুর গোস্ত, খাসির গোস্ত, মাছ, এরপরে মুরগি, এরপরে যত রকম আইটেম আছে সব ফ্রিজ থেকে বের করে পানির মধ্যে ভিজাইয়া সুন্দর করে রান্না করিয়া এইবার ভাইয়েরে ডাইনিং টেবিলের উপর বসাইয়া সেখানে গরুর গোস্ত দিছে এক সাইডে, ডান সাইডে খাসির গোস্ত, সামনে হাঁসের গোস্ত, কোয়েল পাখির রোস্ট, এরপরে দেশি মুরগির রোস্ট, তারপরে ইলিশ মাছের ভাজি, বেগুন ভাজি, আলু ভাজি, 8-10 রকমের আইটেম দিয়ে বলতেছে, সোনা ভাই, ভাই খা খা। এইবার এই যুবক কেবল তরকারি বাটির থেকে তুলে প্লেটে নিয়ে খাবে, এমন সময় ওই যুবতীর মানে ওই বউয়ের স্বামী যুবক যে ঘরের মধ্যে শুয়ে আছে, ওই যুবক এবার মনে করছে, আরে এত রাত্রিতে খটখট খটখট আওয়াজ হচ্ছে, মনে হয় বিড়াল আসছে। আচ্ছা আপনাদের বাড়িতে বিড়াল মারার জন্য কি এরকম কোনো বাঁশের কঞ্চি অথবা বেত লাঠি টাঠি আছে? আল্লাহু আকবার, চাচারটা মেলা বড়। এইবার আমার মুসলমান ভাইরা, ওই যুবক চিন্তা করে বিড়াল মনে হয় খাবার টাবার নষ্ট করে কিনা, না কি করতেছে দেখি। এইরকম একটা বড় লাঠি এইবার ঘরের কোণ থেকে বা কর্নার থেকে বের করছে, করার পরে চলে গেছে ডাইনিং রুমে, ড্রয়িং রুমে যাইয়া সেখানে দেখতেছে এই পাশে ও ড্রয়িং রুম থেকে খাবারের রুম থেকে মনে হয় সাউন্ডটা আসতেছে, খাবারের রুমের মধ্যে ঢুকছে। ঢুকার পরে দেখতেছে যেই বউ রাত্রি 11টার সময় দরদের আব্বাজান বৃদ্ধ বাবার জন্যে একটা আলু ভর্তা করিয়া একটু ভাত রান্না করে দিতে পারলো না, এই বউ ভাইয়ের জন্য 10 রকমের আইটেম করে রান্না করে ভাইরে সামনে দিয়ে বলতেছে, ভাই তুই খা।
স্বামীর মেজাজ খারাপ। এই যুবক তখন ওই লাঠিটা নেসে নিয়ে পিছন দিকে যেই জায়গা ডাক্তারকেও দেখানো যাবে না এমন জোরে চটাস করে মারছে। ওই তখন এরকম করে চাপে ধরছে, বউ ধরে দিছে দৌড় দিয়ে ঘরের মধ্যে ঢুকছে, ঢুকাই ছিটকি লাগায় দিছে। এখন শালা কয়, দুলা ভাই বুঝলাম না, আপনি আমার বোন রে এরকম করে আচমকা এমন জায়গাত মারলেন, ডাক্তাররাও দেখানো যাবে না, কারণটা কি আপনি মারলেন কেন? তখন দুলা ভাই কয়, কথা কোস না তুকো দেমো। আমার মুসলমান ভাইয়ারা, শালা বলতেছে, দুলা ভাই একটু বুঝে বলেন। এই যুবক বলতেছে, ভাইরে তুই শোন, আমার দরদের আব্বা জান, যে আব্বা মাটি কেটে মানুষের বাড়িতে কাজ করে, পরের বাড়িতে কামলা দিয়ে নিজে না খেয়ে আমারে খাওয়াইছে, আমারে আজকে নিজের পেটে গামছা পেতে এক বেলা দুই বেলা তিন বেলা না খেয়ে পড়াশোনা করাইয়া আজকে আমারে অফিসার বানাইছে, চাকরিজীবী বানাইছে। ওই দরদের আব্বা জান নিজের কাজের জন্য নয়, আমাদের জমি জমার কাজের জন্য আমার জন্য শহরে এসেছিল। আসার পরে কার্যটা সম্পাদন হয় নাই, রাত্রি বেজে গেছে 11টা। 11টার সময় গাড়ি ঘোড়া না পেয়ে আমি এখানেই থাকি বলে আমার কাছে আসছে, আসি বলে বাবা আমার একটু থাকার ব্যবস্থা করে দে। আমি তখন বাবার জন্য খাবারের ব্যবস্থা করতে চাই। চেহারা মলিন হওয়া দেখে বউরে গিয়ে বললাম, বউরে আমার আব্বা জানের জন্য একটু খাবারের ব্যবস্থা করো। রাত্রে 11টার সময় বলে, ও আমার মাজার ব্যথা, কোমরের ব্যথা, পিঠের ব্যথা, সারা শরীরের ব্যথা, রাত্রি 11টার সময় এমন করে। আর এখন তুই বান্ধবীদের সঙ্গে আড্ডা দিয়া রাত্রি 2টার সময় বাড়িতে আসলি, আমার দরদের আব্বা জানের জন্য আলু ভর্তা দিয়ে ভাত রান্না করে দিল না, আর তোর জন্যে ওই বউ 10 রকমের আইটেম রাত 2টার সময় রান্না করে দিল। তাহলে আমি কি তার মেরে ঠিক করছি না ভুল করছি? শালা কয়, দুলা ভাই আপনি একটা দিলেন কেন, আরো একটা দেওয়া লাগবে। আমার মুসলমান ভাইয়ারা, এই জনম দুঃখিনী মা আর দরদের আব্বা জানরে ভালোবাসার দরকার আছে না নাই? আমি বেশি দিন আগের কথা বলবো না, মাত্র কয়েকদিন আগে আমি রাজশাহী মেডিকেল হাসপাতালে গিয়েছিলাম। যাওয়ার পরে মেডিকেল হাসপাতালের মধ্যে ঢুকলাম। ঢোকার পরে দেখতেছি একটা মা দুই হাত দিয়ে এরকম করে চামড়াগুলো খুলে খুলে পড়ে যাচ্ছে। বেডের একটা চেয়ারের উপর বসে আছে, সামনে এরকম একটা টেবিলের উপরে একটা ছোট্ট শিশু কাপড় দিয়ে মোড়ানো আছে। ওই শিশুর দিকে তাকাইয়া এই মহিলা বলতেছে, বাবা রে, ও আমার জাদুমণি, তুই কি আমারে আর মা বলে ডাকবি না? আমি তখন চিন্তা করলাম কি ব্যাপার, কি হলো না হলো। আমি পার্শ্বের নার্স রে জিজ্ঞাসা করলাম, বোন রে তুমি একটু বলো এখানে কি ঘটনা ঘটছে, কি হয়েছে? নার্স তখন আমার দিকে তাকালো। তাকানোর পরে আমি নার্সের চেহারার দিকে তাকায় দেখলাম নার্স আমার সঙ্গে কথা বলবে, কিন্তু কথা বের হচ্ছে না। কথা বলার আগে নার্সের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। আমি বললাম, বোন রে, আমি জিজ্ঞেস করলাম নারীর কথা, কিন্তু আপনি কেন কাঁদতেছেন, কাদার কারণটা কি? নার্স তখন বলতেছে, হুজুর আমি কাদার কারণ হলো এই যে সামনে ছোট্ট বাচ্চা দেখতেছেন আর পিছনে এই মা কাঁদতেছে। হুজুর এই বাচ্চার বাবা গ্রামের গরিব মানুষ, খেজুর গাছের রস লাগায়। কিসের রস? খেজুর গাছের রস লাগায়। আর পিছনে বসে আছে মা, এই জনম দুঃখিনী মা। আর এই বাচ্চার বাবা বিয়ে হয়েছে দীর্ঘদিন, বাচ্চা হচ্ছিল না। অনেক তপস্যার পরে অনেক বছর পরে একটা সন্তান। এই সন্তান যখন দুনিয়াতে আসলো, আসার পরে এই সন্তানকে আদর দিয়া মানুষ করতেছিল। এই বাচ্চার বাবা ফজর বেলা শীতের দিনে খেজুর গাছে ওঠে, রস নামায়া বাড়িতে আনে। আনার পরে ওই রসটা ওর স্ত্রী জাল দেয় বড় ডেক্সির মধ্যে, জাল দিয়ে গুড় তৈরি করে বাজারে বিক্রি করে, ওই বাজারে বিক্রি করে ওই টাকা দিয়ে সংসার চলে। প্রতিদিনের মতো আজকেও এই ছোট্ট বাচ্চার বাবা রস নামানোর জন্য খেজুর গাছে গেছিল। খেজুর গাছ থেকে রস নামায়া বাড়িতে এনে বাইরে গেছে। জনম দুঃখিনী মা ওই রসগুলা একটা ডেক্সির মধ্যে ঢুকাই দিছে। দেওয়ার পরে ওই রসগুলা চুলার উপরে তুলে দিছে, নিজে ভলভলা আগুন দিছে, আগুন জ্বলতেছে,
দাও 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 করে আগুন জ্বলে। আগুন জ্বলার কারণে ওই রসগুলো ফুটতেছে, টকবক টকবক করতেছে। মা এবার চুলার কাছ থেকে একটু দূরে সরে গেছে। এমন সময় ছোট্ট বাচ্চা বুঝতে পারে নাই, দৌড়ে রসের ডেস্কের কাছে খেলা করতেছে। করতে করতে ছোট্ট বাচ্চা পাহড়কে রসের ডেস্কির মধ্যে পড়ে গেছে। রসের ডেস্কের মধ্যে পড়ে যাওয়ার পরে ছোট্ট বাচ্চা মা মা বলে একবার ডাক দিছে। দেওয়ার পরে দ্বিতীয়বার আর কোনো আওয়াজ বের হয় না, শুধু ফড় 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 আওয়াজ বের হয়। জনম দুঃখিনী মা দূর থেকে যখন দেখতে পেল আমার জাদুমণি, আমার সন্তান রসের ডেক্সির মধ্যে পড়ে গেছে, মা সহ্য করতে না পেরে দৌড়ে রসের ডেক্সির কাছে চলে আসলো। আসার পরে জনম দুঃখিনী মা একটা বারের জন্য ভাবলো না এই রসের ডেস্কির মধ্যে হাত ঢুকাইয়া দিলে আমার হাতটা পুড়াইয়া যাবে।
জনম দুঃখিনী মা সন্তানকে কত ভালোবাসে, ভালোবাসার কারণে মা এবার দুই হাতটা রসের ডিস্কির ভিতরে ঢুকাইয়া দিয়া সন্তানকে তুলে বুকের মধ্যে জড়াইয়া নিছে। সন্তান পড়িয়া সন্তানের চামড়াগুলো বুকের সঙ্গে আটকে গেছে, শাড়ির সঙ্গে সন্তানের চামড়াগুলো আটকে আছে। জনম দুঃখিনী মায়ের দুইটা হাতের চামড়া পর্যন্ত খুলে গেছে। একটা বারের জন্য জনম দুঃখিনী মা নিজের হাতের দিকে তাকায়া ইস আর শব্দ পর্যন্ত করে নাই, বরঞ্চ বারবার বারবার এই মার সন্তানের দিকে তাকায়া বলতেছে, আমার জাদুমণি রে, আমারে আর তুই মা বলে ডাকবি না। হুজুর, আমি এই হাসপাতালে যখন বাচ্চাটাকে আনা হলো, বাচ্চার মা আগেই বুঝতে পেরেছিল সন্তান দুনিয়া ছেড়ে চলে গেছে। তারপরেও মা একটা বারের জন্য নিজের সন্তান চলে গেছে এই শোকটা বুঝতে পারে নাই। কষ্টের জ্বালায়, যন্ত্রণার জ্বালায় আমরা না পেরে সন্তানকে হাসপাতালের বেডে আনলাম, সন্তানকে কাপড় দিয়া জড়াইলাম, জড়ানোর পরে বেডের উপর রেখে দিলাম। এখনো মা, এই যে দেখেন মায়ের চামড়াগুলো খুলে যাচ্ছে, হাড্ডি আর রগ বের হয়ে গেছে। মা একটা বারের জন্য যখন ডেক্সির মধ্যে হাত ঢুকাইছে তখন থেকে শুরু করে নিয়া এখন পর্যন্ত একবারের জন্য হাতের দিকে তাকানোর সুযোগ পর্যন্ত পায় নাই। শুধু বলে, আমার জনম দুঃখিনী বাবা, আমার জাদুমণি, আমার সন্তান কই? সন্তানের জন্য কাঁদে, একটা বারের জন্য হাতের দিকে তাকায় ইস আ ও শব্দ পর্যন্ত করে না। এইটাই হলো মা। জোরে বলেন আল্লাহু আকবার। এই মাকে ভালোবাসার দরকার, জোরে বলেন আছে না নাই? আরে ভাই, আজকে বিয়ে করছি, করার পরে বউ পাইছেন, দুই দিনের সুখ আরাম আহ্লাদ পাওয়ার পরে ওই জনম দুঃখিনী মা, যেই মা আমাদের জন্য কলিজা পর্যন্ত ছিঁড়ে দিয়ে দিতে পারে, এই মারে কষ্ট দিই, বুড়ি বুড়ি করি, মায়ের কথা শুনি না। আজকে বৃদ্ধ মা, এই বৃদ্ধ মা সন্তানকে বলে, বাবা আমি আজকে রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় আমার পাটা উচটকাইছে, চোখে দেখতে পাই না, ডাক্তারের কাছে গেছিলাম, তুই তো নিয়ে যাবি না, এলাকার অন্য মহিলার সাথে গেছিলাম, ডাক্তার বলেছে চোখের চশমা কিনা লাগবে, চশমা কেনার টাকা নেই বাবা, চশমা না থাকার কারণে চোখে দেখতে না পেয়ে পাটা উচুট খেয়ে পড়ে যায়, দেখ কিরকম কেটে গেছে বাবা, দয়া করে একটু ওষুধ কিনে দে বাবা, আমার একটা চশমা কিনে দে। ওই যুবক মায়ের দরজার সামনে দিয়ে যায় আর বলে, বুড়ি এই জন্যেই তো তোমার এই গেটের সামনে দিয়ে যাবার চাই না, গেলেই খালি আবদার করো। জোরে বলেন নাউজুবিল্লাহ।
আর এই যুবক যখন শাশুড়ি আসে, শাশুড়ি আসলে মাছ মাংস যা যা আছে সব কিনে এনে শাশুড়ির সামনে ঢাইলা দেয়, আর নিজের মায়ের জন্য একটা চশমা, একটা ওষুধের ট্যাবলেট পর্যন্ত কিনে আনার ভয়ে বৃদ্ধ মায়ের দরজার সামনে দিয়ে যায় না। জোরে বলেন ঠিক কিনা? বাসা বানাইছে রাজপ্রাসাদ, রাজপ্রাসাদ বানানোর পরে সামনে একটা কুড়ো ঘরের মতো রেখে দিয়েছে। দেওয়ার পরে নিজে বউরে নিয়ে শাশুড়ি শ্বশুর আসে, রাজপ্রাসাদের মধ্যে এসিওয়ালা ঘরের মধ্যে থাকে, আর বৃদ্ধ মায়ের সামনে কুড়ে ঘরের মতো মাটির ঘর বানা দিয়া ওর মধ্যে ঢুকায় রেখে দিয়েছে। আহারে কি কষ্ট।